যখন চোর, মাদকাসক্ত, জমির দখলদার, টাউট আর প্রতারকরা একে অপরের হাত ধরে সমাজকে ধ্বংস করছে, তখন ন্যায়ের পথের মানুষগুলো একা হয়ে পড়ছে। তাদের কণ্ঠ নিস্তব্ধ করে দেয়া হচ্ছে, সাহস ভেঙে ফেলা হচ্ছে, আর তাদের নিঃসঙ্গতায় সমাজকে আরও দুর্বল করে দিচ্ছে। আমরা যারা সত্যিই জানি কারা সমাজটাকে ধ্বংস করছে, জানি কারা যুব সমাজকে মাদকাসক্ত করছে, জানি কারা রাতের আধারে চুরি করছে, কারা জমিনীয় মানুষদের হয়রানি করছে, কারা প্রতারণার জাল বিছিয়ে নিরীহদের দুঃসহ জীবন বানাচ্ছে, তবু আমরা চুপ। আমরা বাক করে আছি ভয়ে, স্বার্থে, নিজ অনাগ্রহে বা বিভিন্ন সুবিধায়। এই বিচ্ছিন্নতায়, এই নীরবতাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। এখন এই সময় ভালো মানুষগুলোদের এক হওয়ার। এখনই শুধু ভালো থাকলে চলবে না, ভালোদের সঙ্গে ঐক্য করতে হবে। সত্যবাদীদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। দল মত নির্বিশেষে সত্যকে সত্য বলতে হবে। কারণ ন্যায়ের কণ্ঠগুলো একসাথে হলে তবে অন্যায়কারীরা কেঁপে ওঠে। ভালোদের একতা হবে সমাজ বদলের শক্তিশালী অস্ত্র। একজন আরেকজনকে সাহস দিয়েই পাশে দাঁড়াতে হবে। সত্যের জন্য একসঙ্গে এগিয়ে যেতে হবে। ভালো মানুষদের ঐক্যই হবে অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালানোর পথ। আমরা যদি সত্যি আমাদের সন্তানদের জন্য এক নিরাপদ ভবিষ্যৎ চাই, তাহলে আর সময় নষ্ট করা যাবে না। চলুন ভালোরা ঐক্যবদ্ধ হই। চলুন সত্যের পথে হয়ে একে অপরের পাশে দাঁড়াই। দলমত নির্বিশেষে সত্যকে সত্য বলার সাহস এবং দৃঢ়তা নিয়ে আমাদের অন্যায়ের বিরুদ্ধে এগিয়ে যেতে হবে। তাহলে আমরা সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।